হাই বন্ধুগণ, মিষ্টি আলু এবং কাঁঠালের বিচির ভর্তা আমার একটি পছন্দের খাবার। আপনাদের কার কার পছন্দের খাবার? এবং মিষ্টি আলু, কাঁঠালের বিচি যে কোনো ভর্তাই যখন খাওয়া হয় তখন মাছ মাংস চাইতে ভালো খাওয়া যায় এবং সেটাই হচ্ছে আমরা গ্রাম থেকে মিষ্টি আলু আনা হয়েছিল, সেই মিষ্টি আলু সেদ্ধ করে সেটার ভর্তা, সাথে কাঁঠালের বিচি ভর্তা এবং একটি মজাদার রেসিপি আয়োজন করা হয়েছিল বাসায়। আমি সবসময় কম বেশি মিষ্টি আলু খেয়ে থাকি যখন সিজন থাকে এবং মিষ্টি আলু সিদ্ধ করে খাওয়া, পুড়ে খাওয়া সবগুলোই অনেক টেস্টি একটি খাবার। মিষ্টি আলুর পুষ্টিগুণও অনেক, সেক্ষেত্রে ভর্তা করে খেলেও সেটারও পুষ্টিগুণ পাওয়া যাবে এবং আলাদা ডিফারেন্স কিছু করার প্রয়াসী মিষ্টি আলু ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা আমরা সবাই খেয়ে থাকি। মিষ্টি আলু নর্মালি গোল আলু যেরকম ভর্তা করে সেরকমই করা হচ্ছে। মরিচ, পেঁয়াজ, লবণ, সরিষার তেল সব কিছু মিলেই মিষ্টি আলু ভর্তা তৈরি করা হচ্ছে। মিষ্টি আলু ভর্তা আমি কম বেশি বছরে দুই একবার খেয়ে থাকি। এছাড়া মিষ্টি আলু তো কিনে খেয়েই থাকি। আর কাঁঠালের বিচি এখন কাঁঠালের সময়, কাঁঠালের বিচিটাও কিন্তু অনেক ফেমাস একটি খাবার। এখনকার যে তরকারি টরকারির দাম, সেক্ষেত্রে কাঁঠালের বিচি অনেক সস্তা, সেক্ষেত্রে কাঁঠালের বিচি ভর্তা খেলে তো আরও বেটার। এবং আমরা মিষ্টি আলু সবসময় অনেকের কাছে প্রিয় না, কারণ অনেকে মনে করে মিষ্টি আলুতে বেশি মিষ্টি, মিষ্টি পছন্দ করে না যারা। তবে আলু সব আলুর গুণই এক। এবং এই যে কাঁঠালের বিচি তৈরি করছি আমরা পাটায় বেটে তৈরি করছি মরিচ, আমরা কাঁঠালের বিচির সাথে আর একটা ফ্লেভার আনার জন্য আর একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ টেলে সেটাও আমরা এখানে ইউজ করব। আপনারা দেখবেন সব কিছু পাটায় বাটা হচ্ছে, কারণ কাঁঠালের বিচি একটু শক্ত টাইপের, সেটাকে আপনি বাটায় না ফিসলে সেভাবে ভালোভাবে মিহি হবে না। সেক্ষেত্রে পেঁয়াজ, মরিচ সব কিছু পাটায় বেটে নিচ্ছে। পাটায় বেটে নেওয়ার সুবিধা হচ্ছে মিহি হয়। আর কাঁঠালের বিচি তো নর্মালি হাত দিয়ে অতটা নরম করা যায় না, সেক্ষেত্রে বেটে নরম করাটাই আমার কাছে ভালো মনে হয়েছে এবং ওয়াইফের কাছেও সেটাই বেটার মনে হলো এবং আমরা সেটাই করেছি। সর্বোপরি বাসায় আমরা যা করে খাই সেটা নর্মাল খাবার রান্নাবান্নার সাথে আলাদা স্পেশালি কোনো কিছু তৈরি করলে সেটা আমরা ভিডিও আকার তৈরি করি, চাচ্ছি আপনাদের সামনে প্রেজেন্ট করার। এবং এই যে চিংড়ি মাছ, আমরা চিংড়ি মাছ সবসময় তরকারিতে ইউজ করি, সেক্ষেত্রে ভর্তায়ও ইউজ করলাম। চিংড়ি মাছের ভর্তাও কিন্তু অনেক মজাদার একটি ভর্তা। সর্বোপরি ভর্তা ভালোভাবেই আয়োজন করা হলো এবং খেতেও মজা ছিল। কাঁঠালের বিচি দেখেন পাটায় বাটলে কিন্তু খুব মিহি হয়ে যাচ্ছে। এবং প্রাথমিক পর্যায়ে কে কে মিষ্টি আলু ভর্তা পছন্দ করেন, কাঁঠালের বিচি পছন্দ করেন, সবাই কমেন্ট করবেন। আর গরিব হলে গরিবই খাবারই খেতে হবে। আমরা মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি আসলে দেখার মতো সামর্থ্য এখনও আল্লাহ দেয়নি। আল্লাহ যখন দিবে তখন দেখাবো। ভালো থাকবেন সবাই। আল্লাহ সবাইকে ভালো খাবার এবং ভালো রাখার তৌফিক দান করুক। রিজিক সবাই ভরপুর দিক। ভালো থাকবেন সবাই। আমার পেজে যারা আছেন লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে, কথা হবে। ধন্যবাদ।